নমস্কার বন্ধুরা, Simply Kitchen সবাইকে স্বাগত। আজ অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আবার আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। আর আজকে তৈরি করে দেখাবো প্রেসার কুকারে কিভাবে ঝটপট খাসির মাংস রান্না করে নেওয়া যায়। খেতে কিন্তু অসাধারণ হয় এবং এই রেসিপিটা যারা এখনও ট্রাই করেননি তারা একবার হলেও ট্রাই করবেন। আর মাংসটা আমি হাতে মেখেই রান্না করব, তাই মাংস রান্নার সব প্রসেসিং আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দেব। আর দেখানোর পরে আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে এক কেজি পরিমাণে খাসির মাংস নিয়েছি। বাজার থেকে বড় বড় সাইজেরই আনা ছিল, আমি আমার সাইজ মতন কেটে নিয়েছি। এখন আমি মাংসটাকে হাতে মেখে নেব। এর জন্য আমি দিয়ে দিলাম এক মুঠো পেঁয়াজ কুচি, মানে বড় সাইজের দুইটা পেঁয়াজ, আর বড় সাইজের একটা রসুন, দুই তিনটা এলাচি একটু থেতো করে দিয়েছি, তিন চারটা দারুচিনি, একটা তেজপাতা আর আদা আর রসুন বাটা ফ্রিজে কিউব করা ছিল সেটা দিয়ে দিলাম। আর ভরা ভরা এক টেবিল চামচ হলুদের গুঁড়া আর ভরা ভরা দুই টেবিল চামচের মতন লাল মরিচের গুঁড়া দিলাম, স্বাদ অনুযায়ী লবণ। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। তবে আমি এটা সয়াবিন তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে সরিষার তেলেও করতে পারেন। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া। এখন আমি খুব সুন্দরভাবে মাংসটাকে মেখে নেব। মানে আজকের খাসির মাংসটা রান্না হবে যেটাকে বলে খাড়া মশলা দিয়ে রান্না। সব মশলাগুলোই আমি আস্ত আস্ত করে দিয়েছি। মাংসটাকে এত সুন্দরভাবে মাখাতে হবে যাতে মাংসের প্রতিটা জায়গায় সব মশলা পৌঁছে যায়। এবং এভাবে মেখে আমি তিরিশ মিনিটের মতন রেস্টে রেখে দিলাম। তারপরে এখানে আমি একটা প্রেশার কুকার নিয়েছি। ত্রিশ মিনিট পরে সেই মাংসটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মাংসর মধ্যে জল। তবে আমি এখানে গরম জল ব্যবহার করিনি, ঠান্ডা জলটাই দিলাম। যেই বাটিটায় আমি মাংসটাকে ম্যারিনেট করেছিলাম সেই বাটিটা ধুয়েই জল দিলাম। আর জলটা দিতে হবে মাংস বরাবর, বেশি উঁচুও দেওয়া যাবে না, আবার বেশি কমও দেওয়া যাবে না।
তাহলে বেশি জল হলে আবার মাংসর বেশি ঝোল হয়ে যাবে, আর কম জল হলে আবার মাংসটা একটু গামাখা গামাখা হয়ে যাবে। এভাবে যদি রান্না করা হয় তাহলে একটু পাতলা ঝোল থাকবে, সেভাবেই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি প্রেশার কুকারটা চুলায় বসিয়ে চুলাটা অন করে দিয়েছি, আর এভাবে আমি দশটা সিটি দেব। অনেকেই তো অনেকভাবে খাসির মাংস রান্না করেন, তবে এভাবে একদিন হলেও ট্রাই করতে পারেন। যদি আপনি একটু পাতলা ঝোল খেতে চান তবে আমি বলবো এভাবে খাসির মাংস রান্না করলে খেতে খুবই স্বাদ হয়। আমি তাড়াতাড়ি ঢাকনাটা খোলার জন্য একটা চামচ দিয়ে একটু প্রেশার কুকারের নবটাকে উঁচু করে দিচ্ছি, যাতে করে একটু প্রেশারটা তাড়াতাড়ি বের হয়ে যায়। দশটা সিটি দেওয়ার পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব, আমি এখানে দুইটা রসুন দিব বড় সাইজের, আর দিয়ে দিব ভেজে রাখা কিছু আলু। তবে আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার যেহেতু মাংসের মধ্যে রসুন এবং আলু খেতে বেশ ভালো লাগে, তার জন্যই আমি দিয়ে দিচ্ছি। এখন এই আলু আর রসুন দিয়ে আরও দুইটা ছিটি মারব। মোট আমি এই খাসির মাংসতে বারোটা ছিটি দেব। কখনো কখনো যদি আবার বেশি একটু বয়সী খাসি হয় তাহলে একটু বেশি সিটি লাগে, আবার এর থেকে কম সিটিতেও রান্না হয়ে যায়। এই টিপসটা হলো যারা প্রেশার কুকারে খাসির মাংস খুব কম রান্না করেন তাদের জন্য, যারা ভয় পান যে খাসির মাংসতে কয়টা সিটি দিতে হয়, বেশি দিলে গলে যায় কি না, আবার কম দিলে শক্ত থাকে কি না। তাই নতুনদের জন্য আমার এই টিপসটি রেখে গেলাম, যারা প্রেশার কুকারে রান্না করতে ভয় পায়। এখন আমি আবারও দুইটা সিটি দিয়ে নিলাম। সিটি দিয়ে এখন আমি প্রেশার কুকারটাকে ঢাকনা খুলে সাইডে রেখে দিব। আর এখন আমি একটু জিরাকে ফোড়ন দিব। আমি একটা ছোট কড়াইয়ে কিছু জিরা নিয়েছি আর দিলাম পরিমাণ মতন সাদা তেল। জিরাটাকে আমি একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে মাংসের মধ্যে দিয়ে দিব। তবে এটা এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে এটা তো আর সবাই খায় না, আমরা খাই, তাই হচ্ছে এভাবে জিরা দিয়ে দিলাম।
এখন এই মাংসর মধ্যে এই জিরা ফোড়নটা দিয়ে দিলাম। এখন খুব সুন্দরভাবে একটু মিশিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অনেক স্বাদ হয়। একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। সবাইকে নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।